Yes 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 yes, we did it, we did it.
Pack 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 Dimbo pack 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 pack.
জোড়া দিস না পাগল, রাখছিস কেন তে? এ বাবা, বোন এখন একটা গান শোনাবে তোমাদেরকে। বোন একটা গান শোনা।
জানি না।
তুই তো এত গান শুনিস, একটা গান শোনা। তুই তো কত গান শুনিস।
শরম নাই।
ঠিক আছে, কেউ শুনবে না, নিজে।
বন্ধুরা কালার দেখো, কষা কষা কষা।
তো এখন তো এটা মোটামুটি ভালোই খেলাম। উঠিয়ে আমি মনে মনে বলি সারাটা দিন যেন আমি ভালো করে চলি। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আজকে চলে এসেছি আরও একটি নতুন সুন্দর একটা ভিডিও নিয়ে, তাই তো মনু? তো আজকের ভিডিওতে রয়েছে, আজকে আমরা সকাল থেকে রাত পর্যন্ত আমার মা যে রান্না করে সেই রান্না আমরা খাবো না।
একদম।
তো তাহলে তোমরা ভাবতে পারো তাহলে কি এরা না খেয়ে থাকবে? একদমই না। সকাল থেকে রাত পর্যন্ত আমরা ডিশ ঠিক করবো এবং আমরাই খাবো, তাই তো মনু?
হুম।
এবারে তো এখন তো সকাল, সকালের টিফিন কি খাওয়া যাক সেটাই নিয়েই ভাবা যায়। চলো সকালের টিফিন কি খাওয়া যাক। তো আমাদের পেছনে আছে যে ছোট্টু গোপাল, ও খাচ্ছে মাখন, ননি ননি খাচ্ছে। তো গোপাল গোপাল মতো খাক। তবু নয় সকালে টিফিন কি খাওয়া যেতে পারে?
কি খাওয়া যেতে পারে? পাস্তা।
হয়ে যেতে পারে পাস্তা। সকালের টিফিন হালকা অল্প করে পাস্তা খাওয়া যেতে পারে। তারপর পাস্তা খাওয়ার হওয়ার পর, পাস্তা তৈরি করে খাওয়া দাওয়ার পর দুপুরে কি খাওয়া যায় সেটা নিয়ে ভাববো।
হুম।
তো চলো এখন গিয়ে পাস্তাটা নিয়ে আসা যাক। চলে এসেছি, আর এই রয়েছে ঘরে রাখা আন্ডা, ছোট্টা ছোট্টা আন্ডা। তো চলে এসেছি, সবকিছু রেডি। এবারে এটাকে সেদ্ধ করব, সেদ্ধ করতে দেবো। পাস্তা ডিম চলে এসেছে এবং ক্যাপসিকাম। এবারে কাটাকাটি শুরু হয়ে যাবে এক্ষুনি আমাদের সকালে টিফিনের জন্য তাড়াতাড়ি। বন্ধুরা রান্না হলো একটা আর্ট, তাই তো বনু? রান্না একটা কি আর্ট, আর যেটা আমাদের মধ্যে সবসময় আসে না,
একদমই।
মাঝে মাঝে ইচ্ছা হয়, মাঝে মাঝে ইচ্ছা হয়। আর সকালবেলা আমার মা রান্না করে গেছে পটলের তরকারি, আলু পটলের তরকারি। আর এখানে কি হচ্ছে দেখো, এখানে হচ্ছে পায়েস। কালকে মা করেছে, সেটাকে আবার একটু দুধ দিয়ে ফোটানো হচ্ছে পায়েস। কভি হাম লোগোं को लगता है हम लोग ही शेफ है। पास्ता কমপ্লিট, ইয়ে কমপ্লিট হয়ে গেছে রান্না পাস্তা। তো বন্ধুরা পাস্তা তো কমপ্লিট। সকালবেলা ব্রেকফাস্ট আমি আর বোন মিলে করছি ব্রেকফাস্ট, সকালের নাস্তা। হুম, তো ভালো হয়েছে। তো এটা পুরোটাই বেশিরভাগ আমার বোন বানিয়েছে, আমি সেরকম বানাইনি, কারণ আমি ঘরে ঘরের কাজ বাজ করছি, আমি একটু গুছাচ্ছিলাম ঘর। তো বোন বললো এটা বানা, তো ও একাই বানিয়েছে এটা। এরকম পাস্তাটা, আর পাস্তা পাস্তা ভালো বানায়, তাই তো বোনু?
হুম।
ঠিক আছে, সব ঠিক আছে, বাট আমাদের মেন উদ্দেশ্য ভুললে কিন্তু চলবে না। খাওয়া খাওয়া কমপ্লিট, কিন্তু আমরা দুপুরে কি খাবো বুনু?
দুপুরে কি হবে? চিকেন।
পাগল, তো বন্ধুরা, আমরা প্রথমে ভেবেছিলাম যে দুপুরবেলা চিকেনের কোনো আইটেম করবো, আর আলাদা করে আমরা সরু সরু চালের ভাত খাবো, কারণ চিকেনের সাথে বড় বড় দানার রাইস না হলে ভালো লাগে না। তো ভেবেছিলাম, বাট সকালবেলা মা আমার জানে না, মাকে বলা হয়নি, তো সবার জন্য রান্না করে দিয়ে চলে গেছে। তো ভাতটা তো নষ্ট হয়ে যাবে যদি আমরা অন্য কিছু করি, ভাত নষ্ট হয়ে যাবে। আর চিকেন প্রায়ই খাই প্রতি সপ্তাহে, বেশিরভাগ সময় মাছ চিকেন তো হয়েই থাকে। একটু কিছু আলাদা ভাবছি, একটু আলাদা।
এগ বিরিয়ানি কেমন হবে?
আমার মনে হচ্ছে বোন আগে দিয়ে সব কিছু ভেবে রেখেছে কী কী করবে। হুম, কারণ সকালবেলা পাস্তাটা হঠাৎ করে বললো, তারপরে আর হচ্ছে এগ বিরিয়ানি। তো এগ বিরিয়ানি এটাও মন্দ না, কারণ যদি চিকেন টিকেন এসব করা যায়, করা হয় তাহলে। কিন্তু এগ বিরিয়ানি করলে তো ইয়ে চাল নষ্ট হয়ে যাবে, ওই ভাতটা, ওই ভাতটা কেউ খাবে না তখন।
ওই ভাত দিয়ে করবো।
হবে, ভালো লাগবে
হুম হুম
তো ভাইয়া দুপুরবেলা এগ বিরিয়ানি। তোমাদের কি মনে হয় এগ বিরিয়ানি? আর বোনের মধ্যে একটু সয়াবিন দিয়ে দিবি, সয়াবিন সয়াবিন ডিম আর একটু আলু দিয়ে দিবি, ভেজ অ্যান্ড এগ বিরিয়ানি, দারুণ দারুণ।
হুম আলু তো দিতে হবে।
তো খেয়ে দে, এগ বিরিয়ানি বানানোর জন্য রেডির জন্য প্রস্তুতি নিতে হবে। আর তাড়াতাড়ি বেশি সময়ও লাগবে না, কারণ ভাত তো করাই রয়েছে, শুধু সরঞ্জাম কেটে ডিমটা সেদ্ধ করে সয়াবিনটা সেদ্ধ করে একটু জাস্ট ওটাকে কষতে হবে, কষে ভাতের মধ্যে দিয়ে দেওয়া। বাহ, দুপুরবেলা একদম পুরো জমে ক্ষীর। এ বন্ধুরা, সকালের টিফিন তো কমপ্লিট, সকালের টিফিন পুরো কমপ্লিট হয়ে গেছে। তো দুপুরবেলা হচ্ছে ডিম সয়াবিন বিরিয়ানি। তো ওই বিরিয়ানির জন্য কিছু জিনিসপত্র আনতে হবে আমাদের দোকান থেকে, যেমন ডিম, আর বিরিয়ানির জন্য যেসব জিনিস লাগে, কেশর, এইসব আরজোর, এইসব গন্ধ গন্ধ দিতে, আর হ্যাঁ দুধের গুঁড়ো, এইসবগুলো নিয়ে আসতে হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু কমেন্ট করে জানিও, এবং ভিডিওটা দেখার সাথে সাথে একটু নিচে দেখো একটা বেল বাটন আছে, ওটাকে একটু হিট করে দাও, প্লিজ প্লিজ একটু হিট করে দাও। প্যাক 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 ডিম্বো প্যাক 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 প্যাক। ডিমের সাইজটা দেখো, বাহ, ডিমের সাইজটা কি।
বন্ধুরা আমাদের দোকান আছে, আমাদের মুদিখানা দোকান আছে। এবারে কি বলবো, মুদিখানা দোকানের ডিম দেখো, সাইজ দেখো। এবার আমাদেরও কোনো দোষ নেই, আমরা যার কান যার কাছে ডিম নিই তার সে তারা যদি এরকম ডিম দেয়, তো বেশিরভাগ ছোটো ছোটো ডিমটা আমরাই খেয়ে নিই, যখন যেগুলো কাস্টমারকে দেওয়া যায় না, অনেকে নেয় না, তো যেগুলো দেওয়া যায় না সেগুলো বেশিরভাগ আমরাই খেয়ে নিই ছোটো ছোটো দিকে। কী করবো বলো। প্যাক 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 প্যাক। তো ডিম চলে এসেছে, এদিকে ঘি চলে এসেছে, নিয়ে এসেছি, এদিকে কেশরও নিয়ে চলে এসেছি, আর এদিকে নিয়ে এসেছি বোন, এটা কি জানো, এটা জাফরান বলে না কি বলে এটা, আতর। ও না, sorry sorry sorry, my bad my bad, এটা হলো আতর। আর দুধ হয়েছে, আর এদিকে পেস্টের কাজ চলছে, পেস্ট। আমার বোন আমাকে কিছু করতেই দেয় না, বোন বলে দাদা তুই থাক, দাঁড়া আমি করছি সব, আমি করছি, করছিস কেন বাবা, কি আওয়াজ। এই যে মিক্সার মেশিন, তোমাদের একটা কাহিনী বলি, সবাই মিক্সার মেশিন চালানোর সময় সবাই সাবধানে থাকবে, কারণ এরকম একটা ইনসিডেন্ট ঘটেছিল। মিক্সার মেশিন মিক্সিং করতে করতে হঠাৎ করে বন্ধ হয়ে গেছিলো। তো তো উনি কী করেছিল, সেই মিক্সার মেশিনের মধ্যে হাত দিয়ে সুইচ অন করা ছিল, তার মধ্যে ওটা দেখছিল যে কেন বন্ধ হয়ে গেল, আর সেই সময় হঠাৎ করে ওই মিক্সার মেশিনটা চলে উঠেছে। তো আর হাত তো পুরো একদম কেটে কেটে একাকার হয়ে গেছে, হাত পুরো মানে ঝুলে গেছে, আঙুল ফাঙুল কেটে পুরো একদম ঝুলে গেছে। তো তাকে নিয়ে হসপিটালেও যাওয়া হয়েছিল। তো এখন হয়তো তার হাত জোড়া হয়ে গেছে নাকি জানি না আমি, বড়রা নিয়ে গেছিলো। তো তোমরা যখন এরকম কোনো প্রবলেম হবে তখন আগে সুইচটা বন্ধ করবে, তারপরে মিক্সার মেশিনটায় হাত দেবে, ঠিক আছে? সবাই সাবধানতা বজায় রেখে কাজ করবে।
গুড গুড গুড।
এটা একটা ছোট্ট অ্যাডভাইস তোমাদের জন্য। রান্না করছে আর আমি এদিকে বক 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 করে ভিডিও করে যাচ্ছি বুঝিয়ে নিই। তো বুনু বল আমাকে কি করবো, আমাকে বল কোনটা কি করতে হবে বল, আমি পারি।
কিছু করতে হবে না। হুম, আমি
মা যে এইগুলো কেন যে এখানে রেখে না, এগুলো হলো ভাতের নোংরা গরম জিনিসপত্র তোলার জায়গা, এগুলো আমার ব্যাকগ্রাউন্ড খারাপ হয়ে যায়। অবস্থা দেখো, আমার বোন আবার এদিকে হেয়ার কন্ডিশনার বানাচ্ছে, আদা বের করে আদাটার জল বের করে নিচ্ছে এরকম করে, ওটার মধ্যে লেবু দেবে, আবার অ্যালোভেরা দেবে, আবার কি শ্যাম্পু দিচ্ছে, খাওয়ার জায়গায় সব কিছু করে হেয়ার কন্ডিশনার বানাচ্ছে, কি অবস্থা। সয়াবিন চলে যাচ্ছে সেদ্ধ এখন, ছয় হাজার কটা ডিম দিয়েছি উনু?
এক দুই তিন ছটা।
এক দুই তিন চার পাঁচ ছয়, আর ওদিকে রয়েছে সয়াবিন। তো কোনো আলুটা কেটে ফেলেছিস? আলু কাটা হয়ে গেছে, পেঁয়াজটা আমি কেটে ফেলি ঝকঝক করে, তুই তো তখন অন্য কাজগুলো করে নে।
আমার কাছে কিছুই নেই, কিছুই নেই, আমি করে নিচ্ছি।
হ্যাঁ ও তুই করবি? কিছুই করতে দিচ্ছে না, কি বলবো বোন, আমার বোনটা এত ভালো না। ক্যাপসিকাম দিবি নাকি আবার?
ফরখাদওয়ালা লাইট আপ ডাউন হুয়ালা ইস্টবালা পড়পালা লাইটটা জ্বালা ডালা।
খাবার প্রে।
লাইট আয় না ডালা, কেমন ডালা, লাইট আনা ডালা বিরিয়ানি হয় না ডালা। खो में तू लहू पाए, इस रिश्ता मैं तोड़ जाऊंगा, मैं तेरा शहर छोड़ जाऊंगा, मैं तेरा शहर छोड़ जाऊंगा।
করিস না।
এবারে আমাদের বোন একটা আমাদের গান শোনাবে। বোন একটা গান শোনাও।
গান
শোনা, আমার বোনের গলা পুরো একদম, আমার দাদু বলতো যখন গান শিখতো ছোটবেলায়, কারণ ওর গলা পুরো লতা, মানে ও নাগিন নাগিন গান ভালো পারে। প্যাঁ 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 গলার গান শোনা, সবাই শুনতে চাইছে।
না,
লাইটটা বিশাল আপ ডাউন হচ্ছে। কোনো
রোদের আলো পড়ছে মনে হচ্ছে।
আমার বোন এখন একটা গান শোনাবে তোমাদেরকে। বোন একটা গান শোনা।
জানি না।
তুই তো এত গান শুনিস, একটা গান শোনা। তুই তো কত গান শুনিস, শোনা।
আমার শরম নাই।
ঠিক আছে, কেউ শুনবে না। নিচের দিকে নিচের দিকে তাকিয়ে লজ্জা লাগে, মনে হচ্ছে বিশাল ভালো গায়। আওয়াজ শুনতে পাচ্ছ? দেখো ভেতর দিয়ে আওয়াজ হচ্ছে ফ করে ফ সু সু সু। এবার এখান থেকে পি করে উঠবে, এবারে এখান থেকে পি করে উঠবে। তখন আমাদের বিরিয়ানির পথে চলছে, বিরিয়ানির পথে আমরা রওনা দিয়ে দিয়েছি, বিরিয়ানি হওয়ার পথে। এদিকে কেশর দুধ পেস্ট হয়ে গেছে, আর এদিকে বসে গেছে পেঁয়াজ কড়াই, হালকা ভাজো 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 হয়ে যাবে। আর এদিকে ডিম সেদ্ধ হয়ে গেছে, আর ওদিকে সবকিছু সেদ্ধ হয়ে গেছে। আর এগুলো কেটে রাখা হয়েছে।
আহ,
আস্তে আস্তে, ছাকা লাগে না কেন? ছাকা খাইছিস? ছাকা ডিমটা দে, আমি গরম, আমি ছাড়িয়ে দিচ্ছি। আর তুই এটা কর, ওই পেঁয়াজটা দিবি না?
ওই পাশটা একটু বাটার পড়বে আর একটু ইসে পড়বে।
এরপর কি দিবি এরপর?
ওপর কিছু নেই, পেঁয়াজটা তোলা হয়ে যাবে, মানে তোলারই পরে।
ও আচ্ছা আচ্ছা, এটা বিরিয়ানিতে ওপরে ছড়িয়ে দেবে এটা। তাহলে একটু ভাজা ভাজা হোক, একটু পেঁয়াজটাকে ভেজে নিই আর ডিমটাকে ছাড়িয়ে ফেলি। এ বনু, তুই সব মশলা মশলা দিয়েছিস নাকি?
কিসে?
এই মিট মশলা দিবি না, ঠিক? বা শাহি গরম মশলা, ঠিক আছে, মিট মশলা দিবি না কিন্তু এর মধ্যে, কারণ মাংস নেই। হয়ে গেছে, ডিমটা ছাড়িয়ে নি। সর দেখি তুই,
ওর নিচে ওই জায়গাটায় ঘি কর।
তুই এখানে আয়, আমি এখানে দাঁড়িয়ে করবো। বন্ধুরা আমার নিউ লুক দেখো, দাড়ি কেটে দিয়েছি, কেমন লাগছে নিচে কমেন্ট করে জানিও, কেমন লাগছে বলো। বনু আমার কেমন লাগছে দাড়ি কেটে? অনেকদিন পর, অনেকদিন পর দাড়ি কেটেছি। চেকা চেকা চেকা।
আমার ভাই আমার ভাই এবার দাড়ি কেটে এসে বলছে কি, আমাকে সবাই বলছে চিকনা লাগছে, চিকনা লাগছে, চিকনা।
ঠিক না।
ডিমটা ছাড়িয়ে ফেলি, আর আমি ডিম তো প্রচুর ভালোবাসি, একটা কাপা কাপা করে গালে বেরো নেবো। বন্ধুরা কালার দেখো, কষা কষা কষা, ও হো হো কি কালার এসেছে দেখো। হুম বনু এখনো আছে, এখনো এর মধ্যে যাচ্ছে এখন একটু চিনি। বন্ধুরা আমাদের দুজনের যদি রান্না তোমাদের ভালো লাগে তাহলে বলো, একদিন শুধু রান্নার ভিডিও করবো, তোমরা কমেন্ট করে জানিও। আগেরও রান্নার একদিন রেসিপির একটা ভিডিও করেছি। তো এর উপরে এর মধ্যে এখন একটু পরে সয়াবিন আলু আর ডিমটা আস্তে আস্তে দিয়ে দেবো, দিয়ে এটাকে কষা হবে, কষা। আর এদিকে ভাতও রেডি আছে। ডাক্তাররা বলে যে ভাত একবার হয়েছে সেই ভাতকে গরম করে আবার খেতে নেই, তো তোমরা কেউ খাবে না ডাক্তারের, কারণ এটা ডাক্তাররা পরামর্শ দেয়। বাট আজকের আমরা খাবো, जो होगा दिखा जाएगा, बट एक दाना भी हम वेस्ट नहीं करेंगे। তাই তো বনু, होने नहीं देंगे। চলে গেছে। কাইটা কি কম হয়ে গেছে বনু?
না না, ঠিক আছে।
বন্ধুরা প্রতি রোববার আমার একটা দায়িত্ব থাকে, পায়খানা বাথরুম পরিষ্কার। আমাকে দিয়ে পায়খানা বাথরুম পরিষ্কার করা, তো আমি এখন ওটা করতে যাই। হ্যাঁ টাটা। আর বোন ওটা করছুক, ঠিক আছে। আমরা দুজন মিলে চলে এসেছি খেতে, বিরিয়ানি রেডি হয়ে গেছে, এখন দুজন মিলে খাবো। তো চলো দেখা যাক বিরিয়ানিটা কেমন হয়েছে, আর সেন্ট কেমন বেরিয়েছে। রান্না রেডি, এই হলো আমাদের ভেজ বিরিয়ানি। ডিম আছে বাট তাও ভেজ বিরিয়ানি। আহ কি সুন্দর গন্ধ আসছে। ও হো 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 হো, দেখো বন্ধুরা সয়াবিন, আমার বোনের রান্না। প্রথমে দুটোই ডিম পড়ে গেছে।
তিনটে ডিম পড়ে গেছে, তো একটা কেটে গেছে।
আমরা দুজন মিলে যেমন পারি তেমন খাচ্ছি, কিছু কেউ মনে করো না। বন্ধুরা আমি গালে তো দিয়ে দিয়েছি, ঠিক আছে। আমাদের হাতের রান্না নর্মাল। কেমন বানিয়েছি বনু?
কেমন গেছে
হালকা বিরিয়ানির সেন্ট আছে, কিন্তু গালে দিলে বিরিয়ানি লাগছে না,
ভাতের তরকারি।
গালে দিলে মনে হচ্ছে ভাত আর তরকারি। ঠিক আছে, নো প্রবলেম।
যা হয়েছে হয়েছে, এটা আমাদের মেহনতের ফল, ঠিক তো?
হুম।
বোনের বেশি, আমার একটু কম। মেহনতের ফল এমন তো না যে খাওয়া যাচ্ছে না, ভালো। আমাদের এই রান্নাকে দশের মধ্যে তুই কত দিবি
কাকা
রান্নাকে রেটিং?
ও দশ।
নিজের রান্নাকে দশের মধ্যে দশ দিচ্ছে, আমি তো দেবো সাড়ে চার পাঁচ। ভেবেছিলাম মা খাবে, মাকে দিয়ে টেস্ট করাবো, কিন্তু মা দিতে বাড়িতে খেয়ে এসছে। বন্ধুরা ভিডিওটা কেমন লাগছে? তাদের সাবস্ক্রাইব করছো তো? আমি জানি তোমাদেরকে না বলে তোমরা সাবস্ক্রাইব করবে, আমার বিশ্বাস আছে। বন্ধুরা দুপুরের রান্না তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট দুপুরে, যেটা বলেছিলাম। বোন দুপুর সকালেরটাও ভেবে রেখেছিল, দুপুরেরটাও ভেবে রেখেছিল, আমি জানি, কিন্তু রাতেরটা ভাবিনি। রাতে কি খাবি বোন বল?
আচ্ছা কি খাওয়া যায়?
হালকা পাতলা কি খাবি রাতেরবেলা বোন বল? আমি বললাম আমার ভাবিনি,
আলু সিদ্ধ ভাত।
আলু সিদ্ধ ভাত বলছে। কিছু আলাদা ভাব, যেটা তোরও খাটনি করতে কম হয়।
কি করি কি করি?
সন্ধ্যেবেলা টিফিন ভেবেছিলাম করবো, বাট সন্ধ্যেবেলা আমি থাকবো না বাড়িতে, বোন করবে, ও যদি কিছু খায় তো খাবে, বাট আমি থাকতে পারবো না, যার জন্য ভিডিওটা নাও হতে পারে। কিন্তু রাতেরবেলা অবশ্যই রাতেরবেলা করবো। আমরা তুমি ভাবি, তোমরা ভাবো, তোমরা যদি হতে কী করতে রাতেরবেলা, কী খেতে রাতেরবেলা? বন্ধুরা রাতেরবেলা কী হবে এখনও দুজন মিলে ঠিক করতে পারছি না। ও বলছে, আমি বলছিলাম গোলা রুটি টাইপের এরকম কিছু নর্মাল হালকা পাতলা খাবার, মানে হালকা খাবার। বোন বলছে রুটি তরকা বা পরোটা ঘুগনি, জানি না কি হবে, ওটা একটুখানি পরেই ভাবা যাবে যে কি হবে, একটুখানি আলোচনা করে। তো এখন তো এটা মোটামুটি ভালোই খেলাম।
তো তোমাদের একটু পরে আবার জানাচ্ছি যে রাতের বেলা কী খাবো, বা সেই সময় জানাবো কী খাবো। ডাল, বেগুন ভাজা, ভাত, কপালে হাত। তো বন্ধুরা বাড়ি ছিলাম না, তোমাদের বলেছিলাম যে আমি বেরোচ্ছি। তো বোন রান্না করেছিল বাড়িতে ডাল ভাত, তো এই রান্না হয়েছিল। তো এখন এটাই খেতে হবে। তো চলো আমি খাই। আজ এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে তোমার সাথে নেক্সট ভিডিওতে। আর যাওয়ার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।